আমি আনিয়ার হাদিসর সামান্য এবারত আনিয়ার বা পুরা হাদিসটা পড়িলাই। وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة। ইমানের অঙ্গ অইলো গিয়া 70 থাকি তার আরো ঊর্ধ্বে। فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق। আল্লাহর রসুলে ফরমান, এর মধ্যে সবচাইতে ইমানের অঙ্গ ভালা অইলো গিয়া আল্লাহর জাতরে এক বলিয়া বিশ্বাস করা। وأدناها إماطة الأذى عن الطريق, আদনা দরজা অইলো ইমানর রাস্তারে পরিষ্কার রাখা, রাস্তার মধ্যে কাঁটাগুলা বাছা, পরিষ্কার করা। وأدناها إماطة الأذى عن الطريق, রাস্তাটারে পরিষ্কার করা, রাস্তাত কাঁটা বাছা, নোংরা জিনিস পড়ি গেছে পরিষ্কার করা, ইটা অইলো গিয়া ইমানের অংশ। রাস্তাত সিংলা দেখছি ফালাইতাম না, না ডেইয়া যাইতাম গি? যদি ডেইয়া যাই গিয়া কয় মানুষ পড়উক্কা মরউক্কা বা, তো কিতা অইলো? তাহলে আপনার আমার ইমান আবো বহুত কমি, ইমানের ই অঙ্গ নাই, ই দুর্বলতা ইমানের মধ্যে। তাহলে রাস্তাত সিংলা দেখছি, কাঁটা দেখছি, ইটা ফালাইতাম। আমার ইমানি যদি হাইসিয়ত থাকে, ইমানওয়ালা থাকি যদি, তাহলে আমি রাস্তার কাঁটারে আমি অবশ্যই বাছিমু। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর বান্দেগান, وأدناها إماطة الأذى عن الطريق, নবীজি ফরমাইন, রাস্তাটারে পরিষ্কার করা, কাঁটাকুটি যেটা আছে ওটা বাছা, আদনা দরজা, ছোট্ট দরজা ইমানর। والحياء شعبة من الإيمان, হায়া অইলো ইমানর অঙ্গ। হায়া মানে শরম। শরম যেটা আছে, ইটা ইমানের অঙ্গ। প্রত্যেকের মধ্যে যদি শরম থাকে না, মানুষ গুনার কাজর দিকে অগ্রসর অই যাইবো। এর লাগি পুরুষ একজন মহিলার সঙ্গে যদি শরম যদি ভাঙ্গিলায়, একজন মহিলা যদি পুরুষর লাগি শরম যদি ভাঙ্গিলায়, তাহলে গুনা করতে সময় কোনো পরোয়া করতো নায়। এর লাগি হায়া শরম ইটা ইমানের অঙ্গ। পুরুষের মধ্যে হায়া থাকতো, মহিলার মধ্যে হায়া থাকতো, মানে শরম থাকতো। যার কারণে বিশেষ করিয়া কোনো পুরুষে যদি কোনো মহিলার লাগি মাতে, কয়েকদিন মাতিলে মুখর যে হায়া শরম যেটা আছে, ইটা উঠি যাইবো, তখন বুরা মাতিতে পারবো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা অইতো নায়। এর লাগি হায়া ইমানর অঙ্গ। কোনো পুরুষে দেখবা বিশেষ করিয়া, অনেক পুরুষ অকলে দেখবা বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান, হাফ প্যান্ট পরিধান করিলাইন, বাবার সামনে আটিতরা, মার সামনে আটিতরা, ইলা পাওয়া যায়। উপযুক্ত বনির সামনে হাঁটিতরা, ইলা আল্লাহর ওয়াস্তে হাঁটিবা না, দয়া করি আটাত যাইবা না। দয়া করি যদি কোনো পুরুষ ইলা আটইন, লজ্জা, খুব নিন্দনীয় কাজ। আপনার বাবার সামনে আপনি উপযুক্ত ছেলে, কেনে আপনি হাফ প্যান্ট পরিধান করিয়া আটিতরা, গামছা লাগাইয়া আটিতরা, উপযুক্ত ছেলে মার সামনে আটিতরা, তা খুব খারাপ কাজ। আপনে ভালো কাপড় পরিধান করিয়া বাবার সামনে আটন, মার সামনে আটন, মার কাছে বাবার কাছে আপনার শরম থাকতো, বাবারও শরম থাকতো আওলাদর সামনে, বনিরও শরম থাকতো আওলাদর ভাইর কাছে, মার কাছে, বাবার কাছে। শরম যদি ঘরো থাকে না, বারে শরম থাকবো নি কইন চাইন? জি না। জি, তা কইতে শেষ অই গেছে। যার জন্য আল্লাহর বান্দেগান, বিশেষ করিয়া ওয়ালাদ্দাল্লিন আমিন, আমিন শব্দর অর্থ অইলো গিয়া সমর্থন করা। এরলাগি বিশেষ করিয়া আমি যেন সূরা ফাতিহা এবং কোরআনর কিছু ফজিলত নিয়া বয়ান করলাম, আল্লাহর ওয়াস্তে দয়া করিয়া কোরআন শরীফ বেশি বেশি করিয়া পড়ার চেষ্টা করউক্কা। কোরআন শরীফ বেশি করিয়া পড়ার চেষ্টা করইন, আপনার জিন্দেগির মধ্যে বেশি করিয়া কোরআন শরীফ পড়উক্কা। দয়া করিয়া আপনে কোরআন পড়িলে বাড়িয়ে ঘরর মধ্যে খাস রহমত বরকত আল্লায় নাজিল করবা। ও, টাইম শেষ অই গেছে, আমি কই মানে 6:45টাত যাইতাম, 6:30টা আমার টাইম শেষ অই গেছে গিয়া। আর বেশি আর লম্বা আলোচনা যাইয়ার না ইনশাআল্লাহ। যতটুকু করছি খাস করিয়া আমি আজকে অউ সাবজেক্ট নিয়া আমার দিলে গাওয়া দিল। মৌলানা জাবির হোসেন সাব আছইন, আতাউর রহমান সাব আছইন, অন্যান্য সাবজেক্ট নিয়া ইনশাআল্লাহ আলোচনা করবা, নামাজরও করবা, বিভিন্ন সাবজেক্ট নিয়া আলোচনা। জি, যার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া আপনারা খাস করিয়া কোরআনের উপরে গুরুত্ব দেউক্কা, কোরআনটার উপরে বেশি গুরুত্ব দিয়া কোরআনটারে শুদ্ধ করউক্কা, আর কোরআন তিলাওয়াতর প্রতি খেয়াল করউক্কা। আমি বুঝছি, শুনছি। <clears throat> ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ خدا نے ہماری ہدایت کی خاطر، خدا نے ہماری ہدایت کی خاطر محمد کو بھیجا بشیرا نذیرا، محمد کو بھیجا بشیرا نذیرا۔ ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ منافق مخالف کے حق میں خدا نے، منافق مخالف کے حق میں خدا نے کہا ہے جہنم وساءت مصیرا، کہا ہے جہنم وساءت مصیرا، ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ منافق دشمن کے حق میں خدا نے، منافق دشمن کے حق میں خدا نے کہا ہے فليدع ثبورا ويصل سعيرا، کہا ہے فليدع ثبورا ويصل سعيرا، ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, কোরআন হাদিস থাকি আমি যতটুকু আলোচনা করলাম, কবুল আর মঞ্জুর ফরমাও। আমি কনেওয়ালা, শুননেওয়ালা তামামরে আমল করবার তৌফিক এনায়েত করো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে বেশি করি সহি শুদ্ধ করি কোরআন খান তিলাওয়াত করবার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, আমরারে পাঁচ ওয়াক্তের নমাজরে সহি শুদ্ধ করিয়া, রুকুন আদা করিয়া পড়িবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই জমাতর মধ্যে আল্লাহ অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান, মাসুম বাইচ্চান আল্লাহ, যার বায় চাইতে ভালা লাগে, তান খাতিরে এই মাহফিলর দোয়ারে কবুল ফরমাও। আর আল্লাহ, আমরার জিন্দেগির তামাম কসুরাতরে মাফ করিয়া দেও। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, বাকি জিন্দেগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি আল্লাহ, আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা কবরবাসী, কবরর জিন্দেগি শান্তির জিন্দেগি বানাইয়া দেও, কবরর গাড়ার জন্নতর টুকরা বানাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যাদের আওলাদ নেই, আওলাদ দি মালামাল করিয়া দেও, যাদের আওলাদ দান করছো, মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাই দেও, সুশিক্ষা শিক্ষিত বানাইয়া দেও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসায় পড়িতরা আল্লাহ, তাদের তরক্কি এনায়েত ফরমাও। বিশেষ করি আলিমে দ্বীন অকলর গুরবতি হালতরে দূর ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা যুব সমাজ বেকার, রুজি নাই, রুজির সন্ধান মিলাই দেও। যারা যুব সমাজ বহিরাজ্যে বিভিন্ন প্রান্তে আছইন, আল্লাহ এরারে হেফাজতে রাখিও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই মহল্লার নয়া পুরানা মুর্দেগানরে মাফ ফরমাও, জিন্দা যত আছইন সিলা রহমি পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, মসজিদরে বিশেষ করিয়া জমাত দিয়া আবাদ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, যারা মাহফিল আয়োজন করছইন, শ্রম দিছইন, আল্লাহ, আপনার বান্দা অকলর দুনিয়া এবং আখিরাতরে উজালা ফরমাও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার, যারা আমরা যাইতাম পারছি না, আল্লাহ, আপনার বাড়ি খানো নিয়া পৌঁছাইয়া, আল্লাহ, আপনার ঘরখানতা তওয়াফ করাইয়া, আপনার হাবিবর জিয়ারত নসিব করাইয়া, আমন আমান যার যারে বাড়ি ঘরে পৌঁছাইয়া, ইমানি মউত খানতা নসিব করিও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.